ও মেয়ে, তুমি জানো না যে মাঝে রাতে একঘেয়ে এই বিছানাতে আজও কথা বলি কার সাথে? জানি না কার কি যায় বা আসে তাতে, তাই গান গাই রাস্তাতে আর ভুলে যাই পস্তাতে। জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোনো মতে, বেঁচে গেছি বলি হতে হতে। হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনে সেরা স্মৃতিগুলো। এই প্রাণ এইভাবে পলাতক হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ফসিলসের গানের মধ্যে আমার বহু প্রিয় গান রয়েছে, তার মধ্যে এই গানটা মারাত্মক মারাত্মক প্রিয়। আরও একখানা গান আছে, সরি, আরও একখানা গান আছে, এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, আমার যে কোন জায়গায় বসবাস করে এই গানগুলো সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চারিদিকের অবস্থা তো তোমরা দেখছোই, সাথে আমার অবস্থা না হয় তোমরা নাই জানলে, আমি ভিডিও দিতে পারছি না। আমার চ্যানেলটা মানে আমার চ্যানেলের দিকে তাকালে আমার কষ্ট হয়, আমি ভিডিও দিতে না পারলে আমার চোখ মুখ বসে যায়। আমি জানি আমার চ্যানেলটা হচ্ছে আমার আত্মা হয়ে দাঁড়িয়েছে, আমি বুঝতে পারি। এই চ্যানেলকে খেতে না দিলে না আমার সারা শরীর যেন অবসন্ন হয়ে আসে। হ্যাঁ, তবুও মরে কেটে বেঁচে রয়েছি, মরে কেটে হাসি মুখে তোমাদের সামনে আসছি। সব কিছু সব দিক বাঁচানোর চেষ্টা করছি। জানি না আমি কতদিন বাঁচাতে পারবো, বিশ্বাস করো জানি না আমি কতদিন বাঁচাতে পারবো। কারণ ওভারলোড যখন হয়ে যায় না, স্ট্রেস, টেনশন, কষ্ট জীবনের, সেগুলো যখন ওভারলোড হয়ে যায় তখন আর নেওয়া যায় না। অনেক কষ্টে ঠোঁটে একটুখানি লিপ বাম দিয়ে, চোখে একটুখানি কাজল দিয়ে বসেছি আর এই সুন্দর গানটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো চলো ভিডিওর দিকে যাই। প্রথমে বলবো, কিমা দিদি, তোমাকে আমি আর কোনোদিনও কোনটা ঠিক কোনটা ভুল বোঝাতে আসবো না। সত্যি বলছি, কাউকে ঠিক ভুল বোঝানোটা আমাদের মানে কর্তব্যের মধ্যে পড়েই না। এই জায়গাটায়, এই ইউটিউবে ঠিক ভুল বোঝানোটা কর্তব্যের মধ্যে পারে না। আমরা সবাই মানে ADULT, তাই তো বানানটা হয়, আমরা সবাই বড় হয়ে গেছি, আমাদের প্রত্যেকের এক বুদ্ধি একটা জায়গায় সেট হয়ে গেছে, ঠিক আছে? আমাদের প্রত্যেকের বুদ্ধি বলাটা ভুল, মানে বিচার বিবেচনা একটা জায়গায় সেট হয়ে গেছে। সেখানটায় আমি যদি তাকে সেই জায়গা থেকে সরানোর চেষ্টা করি তাহলে সেটা বৃথা চেষ্টা করা হবে। সুতরাং আমি আর বৃথা চেষ্টা করব না। ডাইরেক্ট আমি তারপরেও একটা লাইন বলছি কিমা দিদি, ডাইরেক্ট কারোর কাছে হাত পেতে চাওয়া, সেটাকে চাওয়া বলে। আমি বিক্রি করিনি কিছু, এই একটা ইজি জিনিস, আমি জানি না, আমি বুঝতে পারলাম, আমি তোমাকে বোঝাতে পারলাম না যে আমি ডাইরেক্ট চেয়েছি, এখানে কোনো রকম কোনো সিম্প্যাথি ক্রিয়েট করিনি। আমি নিজের পরিস্থিতি মানুষের সামনে বলে মানুষের কাছে হেল্প চেয়েছি, ব্যাস, that's it. আমি এখানটায় আমাকে ঘর থেকে বের করে দিয়েছে গো, আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে গো, আমাকে খেতে দিচ্ছে না গো, ঠিক আছে, আমি খেতে পাচ্ছি না গো, এরকম বলে বলে মানুষের কাছ থেকে গিফটস, তোমার কথা অনুযায়ী গিফট আমি নিইনি, ঠিক আছে। গিফট নিয়েছিলাম যখন আমি এই মিটআপে গিয়েছিলাম, তখন মানুষের গিফট নিয়ে এসেছিল, তখন আমি গিফট নিয়ে এসেছি, সরি, গ্রহণ করেছিলাম। ওগুলো হচ্ছে গিফট। আমি সংসারের করুণ পরিস্থিতি দেখিয়ে তারপরে মানুষ যেগুলো দিচ্ছে, মানুষের চোখের জল ফেলে মানুষে কখনো গিফট দেয় কিমা দিদি? ও কিমা দিদি, তোমার লাইভেই মনে হয় কেউ একজন মহিলা গলার আওয়াজ শুনেছিলাম, যিনি কিনা কাঁদছেন যে বাচ্চাটা মেঝেতে শুয়ে আছে, বাচ্চাটার খাট নিয়ে গেছে, বাচ্চাটার পরিস্থিতি দেখে উনি কাঁদছেন। কেঁদে কখনো কেউ কাউকে গিফট দেয় না। Am I right or am I right? তো যাই হোক, আমি এগুলো আমার দর্শকদের জন্য বলেছি, প্লাস চেষ্টা করেছিলাম কিমা দিদিকে বোঝানোর যে আমি কিউআর কোড দিয়ে ডাইরেক্ট মানুষের কাছে চেয়েছি, আমি এখানে কিছু বিক্রি করিনি। যাই হোক, ছেড়ে দাও, what ever. আর রইল পড়ে এই যে কিমা দিদি কথা বললো যে আমি বহিন কেন ডাকছি বা বহিনকে কেন ক্ষমা করে দিয়েছি, কিমা দিদি, এটা বলা ঠিক যে আমরা একে অপরকে একটা সুযোগ দিয়েছি, আমরা একে অপরের সঙ্গে যে এতদিনে আমরা বুঝতে পেরেছি যে আমরা এখানে একজন ক্রিয়েটার, এখানে আমরা একে অপরকে কাটাছেড়া করতে বসিনি, এতদিনে বুঝতে পেরেছি। এখানে ক্ষমা প্রশ্নই আসে না, এখানে ক্ষমা শব্দটা না আমাদের মুখে যায় না। আমরা যারা একে অপরকে কোনোদিনও বিন্দুমাত্র ছেড়ে দিইনি, যেখানটায় তুমি বলছো যে আমাকে যদি এক বলে আমি চার আঙুল দেখানোর ক্ষমতা রাখি, অবশ্যই চার আঙুল কেন, তুমি তোমার দু হাত দিয়ে 10টা আঙুল দেখিয়ে দাও, পাটাও তুলে দেখিয়ে দাও, 20টা আঙুল দেখিয়ে দাও, নো প্রবলেম। কিন্তু এই যে তুমি বললে না ক্ষমা, আমাদের মতন পাপীদের মুখে ক্ষমা শব্দটা মানায় না, কারণ আমরা সবাই করে বসে রয়েছি। তাই আমরা জাস্ট একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় এসেছি। Am I right or am I right? আমি জানি কিমা দিদিকে ভালো করে বুঝিয়ে বললে কিমা দিদি ঠিক বুঝবে। বুঝতে পারলে কিমা দিদি? তো এই ক্ষমা শব্দটা না না আমি মুখে আনতে পারবো, না তোমার মুখে আনাটা সাজে, আমাদের কারোর মুখে আসে না, সাজে না। বলতে পারো প্রকৃত অর্থে আমরা এই কয়জন মিলে কন্ট্রোভার্সি করছি। তোমার কথা যদি ভালো না লাগে, ভদ্রতার সঙ্গে, যাতে কেউ শুনলে পরে কানে আঙুল দিতে না হয়, এরকমভাবে বলতে পারছি। মানে এখন বলতে পারো যে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমরা সফল হয়েছি, যে আমরা একে অপরের কথা কাটছি, একে অপরের কথা পছন্দ হচ্ছে না বোঝানোর চেষ্টা করছি ইন এ পজিটিভ ওয়ে।
কোনো রকম কোনো স্ল্যাং ছাড়া, কাউকে পার্সোনাল অ্যাটাক করা ছাড়া, কাউকে অভিশাপ শাপন্ত করা ছাড়া, কাউকে নোংরাভাবে অ্যাটাক করা ছাড়া আমরা করতে পারছি, ঠিক আছে? আমি কোনোদিনও বলবো না কিমা দিদি তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি, কোনোদিনও বলতে পারবো না, কারণ আমিও বলেছি, তুমিও বলেছো, একটা জায়গায় চলে এসেছি। আর এই যে বললে না, ও আমাকে যখন বলেছে আমি বলেছি, মানে কি বলবো, পুরোনো ভিডিওগুলো সাক্ষী রয়েছে কে কাকে প্রথমে কি বলেছে। আমি সেটা নিয়ে আর নাড়াচাড়া করতে চাই না, কারণ আমার ভালোই লাগে না। যেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, যা করবো না বলে মানে ভেতর থেকে পণ করেছি, সেই জিনিসগুলো আওড়ানোটা ঠিক নয়। যাই হোক, কিমা দিদিকে এইটুকুই আমার বলার ছিল। তবে হ্যাঁ, অ্যানালাইজ কিন্তু কিমা দিদি ভালো করেছে, একদম ঠিক করেছে যে আমি কারোর ক্ষতি করার জন্য এখানে বসে নেই। হ্যাঁ, ভিডিও টু ভিডিও করব। চক্রান্ত, কাউকে জানে মেরে ফেলা, এই চক্রান্ত আমার দ্বারা কোনোদিনও সম্ভবই না, পারবই না করতে। এটা করার জন্য সেই জন্মসূত্রে প্রাপ্ত ক্ষমতা থাকা লাগে। তো কিছু কিছু মানুষের আছে জন্মসূত্রে প্রাপ্ত ক্ষমতা, যারা কিনা নিজেরা পাপও করবে আবার অন্যকে মেরে ফেলার চক্রান্তও করবে। আমি ওইসবের মধ্যে নেই। আর এটা আমার শুনে খুব ভালো লাগলো যে আমি কাউকে আন্ডার কন্ট্রোল করতে চাই না, না না আমি কারোর কন্ট্রোলে থাকতে পছন্দ করি, না আমি কাউকে কন্ট্রোলে রাখতে পছন্দ করি। আমি প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ফ্রিডম পছন্দ করি, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক হোক, শ্বশুর শাশুড়ির সাথে বৌমার সম্পর্ক হোক, সব ক্ষেত্রে আমি ফ্রিডমটা ভীষণ পরিমাণে পছন্দ করি, ঠিক আছে? তো যাই হোক, আরেকটা কথা বললে না যে জমানো কথা যখন তার সাথে বনবে না তখন বহিন ডিসক্লোজ করে দেবে। আমি এরকম কোনো কথা ডিসক্লোজ করব না যার জন্য আমার সামনের মানুষটা যাকে নিয়ে বলছি তার চরম ক্ষতি হয়ে যায়, কখনো করব না, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়ে এইটুকুই বলার ছিল। আর একটা পোস্ট দেখলাম রাত 9টার সময় কেউ একজন লাইভে আসবে। বিষয়টা আমি জানি, বিষয়টা তোমরাও জানতে পারবে, রাত 9টার পরে গিয়েই হয়তো জানতে পারবে। এর জন্যই আমি বারবার কটাক্ষ করে হোক, ভিডিওর মাধ্যমে হোক, যেভাবেই হোক বোঝানোর চেষ্টা করেছিলাম। অতিরিক্ত বারবারন্ত কোনো ক্ষেত্রেই ভালো না। আমি প্রচণ্ড পরিমাণে প্রতিহিংসার বশবর্তী হয়ে এমন একটা কাজ করে ফেললাম যে সেই প্রকোপটা আমার উপরেও আসবে, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? রাত 9টার পরে যে লাইভটা হবে, রাত 9টার সময় যে লাইভটা হবে, হয়তো সেখানেই হয়তো কিছু ডিসক্লোজ করা হবে। আর যদি সেখানে ডিসক্লোজ করা না হয় তাহলে এই বিষয়টা এখানটাই চাপা পড়ে যাবে। কারণ আমি তোমাদেরকে বলেছি, আমি যাই জানতে পারি না কেন, আমি প্রথমে কিচ্ছু বলবো না, ঠিক আছে? তো চলো এবার আসি আমাদের মিনার ভিডিওতে, ঠিক আছে? মিনার ভিডিওতে মিনা কি বললো, টাইটেলে কি লেখা ছিল যে যা ভুল করেছি করেছি, সেটা নিয়ে ভেবে আর লাভ নেই, এবার সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। এই যে এই সমস্ত বড় বড় লেকচার, আর তার সাথে সাথেই 3 নম্বর বয়ফ্রেন্ড, হ্যাঁ 3 নম্বর বয়ফ্রেন্ড, একটা তো স্বামী আছেই, 3 নম্বর বয়ফ্রেন্ডের চিত্র সামনে চলে এসেছে। তার শুধু চিত্র আসেনি, তার কীর্তিকলাপও সামনে চলে এসেছে, সবকিছুই সামনে চলে এসেছে। দেখো কি বলতো, এই যে একের পর এক বয়ফ্রেন্ড পাল্টানো, সেটা নিয়ে আমাদের গাত্রদাহ হওয়া অ্যাজ এ সামাজিক মানুষ হিসাবে সেটা বড্ড বাঞ্ছনীয়। কিন্তু আমি তো ক্রিয়েটার, আমি সেভাবে আর বলবো না। ওর যে কটা খুশি ও বয়ফ্রেন্ড চেঞ্জ করুক, তার সাথে কি করবে না করবে সেটা সম্পূর্ণই ওর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন সেটা সোশ্যাল হবে তখন অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কিন্তু আমি সেটা নিয়ে যেভাবে বলতে হয় আমি সেভাবেই বলবো। তো কিছু ফটো আসলো, আর আমাকে একজন ভিউয়ার্স আমাকে পাঠিয়েছে মেসেঞ্জারে ছবিগুলো। তো সে একজন ভিউয়ার্স আমাকে পাঠিয়েছে মানে এই ছবিগুলো অলরেডি সব জায়গায় সবার কাছেই রয়েছে। আচ্ছা, সেই বিষয়টা নিয়ে একটু পরে আসছি। আগে আমি এই মিনার উদ্দেশ্যে কিছু কথা বলি। মিনা একদিন সন্ধেবেলা ভিডিও শুরু করে, মাঝখানে পুরো গ্যাপ, মানে সকাল থেকে সন্ধে অবধি পুরো গ্যাপ। কখনো আবার ভোর থেকে ভিডিও শুরু করে, আবার সেই ভোরের থেকে আবার বিকেল পর্যন্ত পুরো গ্যাপ, তার মাঝখানে আর কোনো ভ্লগিং নেই, ঠিক আছে? কোনো রকম কোনো ভিডিও শ্যুট করে না। 13 মিনিটের ভিডিওতে দুদিনের ভিডিও শ্যুট করেছে 13 মিনিটের ভিডিওতে। আচ্ছা, আমাকে তো আমার ব্লগ ভিডিও যারা তোমরা দেখো, তোমরা দেখেছো যে আমিও দুদিন নিয়ে তারপরে একটা ভিডিও শ্যুট করেছি, কিন্তু আমি কিন্তু ওই সারাদিনে টুকটুক টুকটুক করে কি করেছি সেটা কিন্তু দেখিয়েছি। আর দুদিনের ভিডিও মিলিয়ে 21 মিনিট 20 মিনিট এরকম ভিডিও হয়েছে। আর এটা মনে হয় এই দুদিন করেছি আমি, একদিন দুদিন না তিন দিন করেছি, একদিন তো না, দুদিন না তিন দিন করেছি। বাদ বাকি আমার যাই হয় 12 মিনিট 13 মিনিট, কোনো সময় 20 মিনিট 25 মিনিটও হয়। আমি মানে একদিনের ভিডিও একদিনেই কমপ্লিট করেছি। হ্যাঁ, হয়তো ভিডিওর এন্ডিং পার্টটা পরের দিন করেছি, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু এরকম আমি তো দুটো কন্ট্রোভার্সি চ্যানেল চালিয়ে, মানে দুটো কন্ট্রোভার্সি চ্যানেল না, কন্ট্রোভার্সি চ্যানেলে দুটো ভিডিও দিয়ে, তারপরে ব্লগিং ভিডিও দিয়ে একটা করে, তারপরে সংসারের কাজকর্ম করে, আমারও তো এত গাফিলতি হয় না, কিন্তু আমাদের মিনার হয়। আসলে একসাথে দুটো তিনটে বয়ফ্রেন্ড চালাতে গেলে তাদেরকে টাইম দেওয়া, ঠিক আছে, সেটা তো আর চারটিখানি কথা নয় না। তো আমার তো সেরকম কোনো ব্যাপার নেই, তাই আমার এই বিষয়গুলো খুব স্মুথলি হয়। আর আমি ভীষণ পরিমাণে পাংচুয়াল, সেটা তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা তোমরা জানো। আমি এই হালে, এই যবে থেকে আমার ঘর বাড়ি তৈরি হচ্ছিল, মানে ওই বাথরুম আর রান্নাঘর, এই তৈরি হওয়ার সময় যে আমার একটা গাফিলতি চলে আসলো, ঘরে মিস্ত্রি থাকতো আমি ভিডিও করতে পারতাম না টাইম টু টাইম, ওই সেই গাফিলতিটা এখনও পর্যন্ত বিরাজমান। আর তার থেকেও বড় কথা হচ্ছে মানুষের মানে কি বলতো যে যে কোনো কোনো কিছুর প্রতি না একটা একঘেয়েমি চলে আসে। হ্যাঁ, আবার যখন কন্টেন্ট হাইফাই শুরু হবে তখন মানুষের আবার ইন্টারেস্টটা চলে আসবে। তো দীর্ঘদিন ধরে এই বিষয়টা নিয়ে চলছে, তো মানুষের একটুখানি একঘেয়েমি আসাটা বড্ড স্বাভাবিক। তাছাড়াও আমি দিনে 3টে ভিডিও ঠিক দিতাম, কিন্তু এখন ওই দুটো, কোনো কোনো দিন একটা, কোনো কোনো দিন পুরো নীল যাচ্ছে আমার চ্যানেল, ঠিক আছে? তো যাই হোক, চ্যানেল যখন পুরো নীল যাচ্ছে সেটা আমার প্রবলেমের কারণে হচ্ছে, কন্টেন্টের অভাবের জন্য নয়। কিন্তু মিনার অবস্থা দেখে সত্যি বলছি, পশু পাখিদের সঙ্গে তো তুলনা করাই যায় না। পশু পাখিরা মারাত্মক পাংচুয়াল, তাদের কাছে ঘড়ির প্রয়োজন হয় না, তাদের ঘড়ি লাগে না। এই যে আমাদের শেরু বাবা 10টা বাজলে পরে, 10টা বাজা লাগে না, 9:30টার থেকে তাক করে বসে থাকবে, এই তো বাবার আসার টাইম হয়েছে। 10টা 10:30 যদি কোনো সময় পার হয়েছে, তারপরে যদি বাবা আসে, বাবার উপরে যে কি রাগ যে তোমার এত লেট কেন হলো, সে যে কি রাগ। তার মানে এটাই বলতে চাচ্ছি যে মিনা না মানুষের মধ্যে পড়ে, না পশু পাখি জন্তু জানোয়ারের মধ্যে পড়ে। মিনা ভিন গ্রহের মানুষ, ঠিক আছে? যার না আছে কোনো টাইমের হুঁশ, না অন্য কোনো কিছুর হুঁশ, না জীবনের হুঁশ, ঠিক আছে? তার একের পর এক বয়ফ্রেন্ডের ছবি, কীর্তিকলাপ রিভিল হয়েই চলেছে। মানে কি বলবো, ওই যারা কিনা, আরে বলো না, পেশাদারি, তারাও মনে হয় তাদের এক একটা কাস্টমার ধরে রাখে, তাদের এক একটা মানে কি বলবো, কাস্টমার কিছুদিনের জন্য তো থাকে, তারপরে তারা আবার চেঞ্জ করে। কিন্তু এই মিনা মানে কি বলবো, তাদের থেকেও ওপরের লোক। সে মানে ঘন ঘন বয়ফ্রেন্ডের, এক এক করে বয়ফ্রেন্ডের মুখ আসছে, ছবি আসছে আমাদের সামনে। হ্যাঁ, মানুষ হিসাবে না, এই মেয়ে হিসাবে না, সরি, মেয়ে হিসাবে না, একটা মানুষ হিসাবেই লজ্জা লাগছে যে এত ঘন ঘন যে বয়ফ্রেন্ড পাল্টাচ্ছে, সে আবার বলছে যে একটা মেয়ে একা পারে কি না সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। তার জুয়েলারি বিজনেস, সেটার আইডিয়াও ওই ফোকলার ছিল। সেটা যে স্টার্ট করেছে সেখান থেকে শুরু করে পুরো একদম যখন বসে যায় সেই পর্যন্ত ফোকলার সাপোর্ট ছিল। তারপরে ব্যবসা পুরো একেবারে লাটে উঠে গেল, সেই ব্যবসা এখনও আর চলছে না, কোনো রকম কোনো লাইভও হচ্ছে না। ইন ফিউচারে তোমরা হয়তো দেখতে পারো। এখন আবার আমার কাছে যেই ছবি আসলো সেখানে দেখতে পেলাম 3 নম্বর বয়ফ্রেন্ডের অ্যাকাউন্ট থেকে মিনার জুয়েলারির সব অ্যাডগুলো পোস্ট করা হচ্ছে, মানে ছবিগুলো পোস্ট করা হচ্ছে। সবাইকেই মোটামুটি কাজে লাগিয়ে রেখেছে, প্রত্যেককে মোটামুটি কাজে লাগিয়ে রেখেছে এই মিনা। মানে তিনটে চারটে ধরবে আর তাদেরকে খাটাবে, তাই না? মানে অখাদ্য কারে বলে, অখাদ্য কারে বলে। এই মেয়েটা হচ্ছে তার থেকেও জঘন্য। একে দেখে কোনোদিনও কেউ আইডিয়া করতে পারবে না গো, এর মনের মধ্যে এতটা নোংরা। শোনো, যে ভালো সে পাকে থাকলেও ভালো, সে ভালো জায়গায় থাকলেও ভালো, তাকে ক্ষতি করবে, তাকে নষ্ট করবে এরকম কোনো শক্তি পয়দা হয়ে পারেনি। আমার শ্বশুরমশাই বলে যে আমি এমনের সঙ্গে মিশতাম, প্রত্যেকে নেশা করে, আমাকে কেউ কোনোদিনও কিচ্ছু করাতে পারেনি। সেম তার ছেলে, মানে আমার হাজবেন্ড, যাদের সঙ্গে থাকে তারা নেশা করে, হয়তো এক দুজন ওর মতন, কিন্তু ম্যাক্সিমাম নেশা করে। কিন্তু আমার বরকে আজ পর্যন্ত কেউ কেউ ফোর্স করেও করাতে পারেনি, খাওয়াতে পারেনি কিচ্ছু। এই কথাটা এই কারণেই বললাম যে আমার যদি নষ্ট হওয়ার ইচ্ছে থাকে তবেই আমি নষ্ট হব, আমার যদি নষ্ট হওয়ার ইচ্ছে না থাকে মানে কি বলবো, অত্যধিক পাওয়ারফুল ব্যক্তিও আমাকে বা কোনো স্পেশাল পাওয়ার আমাকে নষ্ট করতে পারবে না। ওই পরিস্থিতির দোহাই যারা দেয় তারা হচ্ছে এক একটা অজুহাতের মাস্টার, অজুহাতের মাস্টার। আর এখানে এর একের পর এক, একের পর এক বয়ফ্রেন্ড ছত্রাকের মতন গজিয়ে উঠেছে। ছত্রাকও এত তাড়াতাড়ি গজায় না। মিনার বয়ফ্রেন্ড একসাথে দুটো তিনটে, তার মানে ফোকলা যা যা বলেছে সব সত্যি, সব সত্যি। কারোর পোস্টে লাইক দেওয়া not a big deal. আমার কারোর সাথে চেনা পরিচিত থাকতেই পারে, সে জেন্ডারে মেলও হতে পারে, ফিমেলও হতে পারে, সেটা কোনো ব্যাপার না। আমি কাউকে চিনতেই পারি, আমি কারো পোস্টে লাভ রিয়াক্ট দিতে পারি, কেয়ারের রিয়াক্ট দিতে পারি, যে যে কটা ইমোজি অ্যাভেলেবেল আছে রিয়াক্টে সব কটা অ্যাপ্লাই করতে পারি, সেটা কোনো বিগ ডিল নয়। কিন্তু আমার বিজনেসের ছবি কেউ তার অ্যাকাউন্ট থেকে পোস্ট করছে, বাপরে বাপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার সঙ্গে পার্সোনাল চ্যাটিং, এই চ্যাটিং করাতে মিনা একেবারে মাহির। বিভিন্ন পুরুষের সাথে, বিভিন্ন পুরুষের সাথে, একাধিক পুরুষের সাথে চ্যাটিং করাতে মিনা মাহির একেবারে। এর জন্য আইফোন কিনে নিয়েছে, যাতে করে ভিডিও কলে একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় সব কিছু, যা যা একে অপরকে দেখাচ্ছে সব কিছু যাতে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, এই কারণের জন্যই আইফোন নিয়েছে। বুঝতে পেরেছো তো? যার ইএমআই এখনো টানছে। ছি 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 ছি, মানে আমার নিজেরই গা পাক দেয়, ঘৃণা লাগে যে এইরকম একটা মেয়েকে অসহায় ভেবে এর পাশে দাঁড়িয়েছিলাম। এইরকম এক, এর থেকে তো মন্দিরের ঢের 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 better. একজন আমাকে কমেন্ট করেছে যে সোমনাথ মন্দিরাকে ভালোবাসতো, তার জন্য মন্দিরা আসতে পেরেছে। শোনো, ভালোবেসেছে ঠিক আছে, কিন্তু একটা সম্পর্কে একবার ফাটল ধরলে না, সেই জায়গাটা জুড়ে রাখতে যে ভুল করেছে, অর্থাৎ মন্দিরা, তার যে কত পরিশ্রম, সেটা তার সাথে যারা যারা কথা বলেছে, তার সাথে যারা যারা মিশেছে, একমাত্র তারাই জানে। হ্যাঁ, ওকে এফর্ট দিতেই হবে, যেরকম সংসারটা ভেঙেছিল ঠিক সেরকম জোড়া লাগিয়ে রাখার জন্য ওকে এফর্ট দিতেই হবে, এটা বড় কথা নয়। বড় হ্যাটস অফ তো সোমনাথকে দিতে হয় যে সব কিছু জেনে শুনেও তারপরে রেখেছে। হ্যাঁ, অবশ্যই সোমনাথ ভালোবাসে বলেই মন্দিরা হয়তো দুদিনের বেশি ওই ফ্ল্যাটে থাকতে পারেনি, এটা বাস্তব সত্যি কথা। কিন্তু তার মানে এই নয় যে বেচু ভালোবাসতো না বলে যথেষ্ট পরিমাণে কেয়ার, রেসপেক্ট, সম্মান যাই হোক করতো না বলে তাকে একের পর এক বয়ফ্রেন্ড পাল্টাতে হবে, একের পর এক বয়ফ্রেন্ড পাল্টাতে হবে। আমি তো এটাই বলেছি, বেচু ভালো না, ফোকলাকে ধরেছে, ফোকলাও ওর কাছে ভালো না, তাহলে বাড়িতে হাত পা গুটিয়ে বস না, একের পর এক বয়ফ্রেন্ড বানাতে হবে, তাদের সঙ্গে চুম্মাচাটি করতে হবে, জড়াজড়ি করতে হবে, তাদেরকে দিয়ে বিজনেসের কাজে লাগাতে হবে, তাদের সাথে পার্সোনাল চ্যাট করতে হবে, চটা দিয়ে পেটাতে হয়, অতিরিক্ত চ্যাট তো। এই যে দেখো, এটা কিন্তু আমার কন্ট্রোভার্সির পার্ট না, এটা বলতে বলতে একটা ফ্লোতে বেরিয়ে যায়, এটা আমার কন্ট্রোভার্সির পার্ট না। আমি হ্যাঁ ওর ক্যারেক্টার অ্যানালাইজ করতে পারি, বাট ওকে পেটাতে হয়, মারতে হয়, ধরতে হয়, এগুলো বলতে পারি না, বেরিয়ে যায়, বেরিয়ে যায়, সরি ফর that. তো চেষ্টা করবো নিজেকে এই দিক থেকেও কন্ট্রোল করার, সব দিক থেকেই তো কন্ট্রোল করছি, এই দিক থেকেও কন্ট্রোল করার চেষ্টা করব। কিন্তু ওই পার্সোনাল চ্যাটগুলো যখন দেখছি চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ওর একের পর এক better প্রয়োজন, একের পর এক better প্রয়োজন। এই better better করতে করতে যখন bitter হয়ে যাবে না, মানে হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে অলরেডি। ওই যে বলছে না যে সবাই আমাকে কিস করতে চায়, চুমু খেতে চায়, কাকে করতে চায়? হাটুরে বাজারের মালকে সবাই এরকম সেই অ্যাভেলেবেল নজরে দেখে, সেটা তো আগের দিনের ভিডিওতেই বললাম, তাই না? তো ওর হচ্ছে সেই পরিস্থিতি, ও পারবে একা? কি রে মিনা, তুই নাকি একা সব দিক সামলাতে পারবি, তুই নাকি একা সব কিছু করতে পারবি? তুই তো আজকেও যোগাযোগ করেছিস ফোকলার সাথে, তুই তো ফোকলার সাথে আজকেও যোগাযোগ করে, আজকে না হোক কালকে হোক যাই হোক, ভেরি রিসেন্ট তুই যোগাযোগ করে তোর একটা প্রমোশনাল ভিডিওর একটা প্রবলেমে পড়েছিস, সেটা ফোকলাকে উদ্ধার করে দিতে বলেছিস, সেটা তুই ফোকলাকে উদ্ধার করে দিতে বলেছিস। তাহলে তুই কি হিসাবে বলছিস যে তুই একাই সব সামলে নিতে পারবি? এগুলো বলেছিস? এটাও দর্শকদেরকে বল। তুই যে বড় মুখ করে বললি যে না তোমরা যা ভাবছো যে তার সাথে আমি জুড়েছি কারণ সে লাইভ প্রাইভেট করেছে, কিছু কমিউনিটি পোস্ট প্রাইভেট করেছে, তার মানে এই না যে আমি তার সাথে জুড়েছি। যা হয়ে গেছে হয়ে গেছে, তার কাছে আমার আর ফিরে যাওয়ার কোনো প্রশ্নই নেই, আমি তার কাছে আর ফিরে যাচ্ছি না, আমি এখন একাই চলবো, আর যা ভুল করেছি করেছি, আর সেই ভুলের দিকে তাকাবো না, এখন একাই বাঁচবো। তা এটাও বল যে তোর প্রমোশনাল ভিডিওর একটা জায়গায় তুই প্রবলেমও পড়েছিস, সেটাকে সলভ করে দেওয়ার জন্য তুই ফোকলার সাথে কন্ট্যাক্ট করেছিস। হ্যাঁ, কি রে মিথ্যেবাদী, কি রে? তাই বলি ও পারবে একা, যে কিনা স্ট্রাইক দেওয়ার জন্য ফোকলার কাছে যায়, নিজে স্ট্রাইক দেবে, নিজের মন মতন কাউকে স্ট্রাইক দেবে, সেটার জন্য ফোকলার কাছে যায়, সে চলবে একা। তোর একা চলার যদি ক্ষমতা থাকতো তুই একের পর এক একবার ঠকেছিস, স্বামীর কাছে ঠকেছিস, তোর কথা অনুযায়ী স্বামীর কাছে ঠকেছিস, ফোকলাও তোকে ঠকিয়েছে, আবার ঠক খাওয়ার জন্য, আবার ঠক খাওয়ার জন্য তুই আরো দুজনকে ধরতিস না। তুই ঠক খাওয়ার জন্য ঠকতে ধরিস নাকি অন্য কিছু করতে ধরিস সেটা তো তুই ভালো জানিস। ওই যে বলেছিস তোর প্রচণ্ড জ্বালা, তোর প্রচণ্ড জ্বালা। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এখানটায় বড় বড় লেকচার মারছে, ক্যামেরা খুলে ভিডিওতে বড় বড় লেকচার মারছে যে আমি একাই চলবো, একাই সব করবো, একাই সব করে দেখাবো, একটা মেয়েও পারে সব করতে। হ্যাঁ, আমার ওর কাছে ফিরে যাওয়ার মানে ফোকলার কাছে ফিরে যাওয়ার আর কোনো প্রশ্নই নেই, তোমরা ভুল ভাবছো। কিন্তু এদিকে ফোকলার কাছে ফোন করে প্রবলেম সলভ করতে বলেছে ওর প্রমোশনাল ভিডিওর জন্য। ভাবো কতখানি বাহাত্রামে, কতখানি বাহাত্রামে, চুলকানির শেষ নেই, চারিদিক থেকে ওর চুলকানি, চারিদিক থেকে, মনে শরীরের সব দিক থেকে ওর চুলকানি ভর্তি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।